হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মোচার ঘণ্ট। তো তার জন্য দেখো আমি মোচাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এক এক করে আমি মোচার ওপরের যে অংশগুলো আছে সেগুলো পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর মোচা থেকে দেখো মোচার যে ফুলগুলো সেগুলো বের করে নিয়েছি। আর এইভাবে আমি প্রত্যেকটা মোচার ফুল থেকে ডানটি আর ওপরে একটা সাদা যে লেয়ারটা থাকে সেটা বের করে নিয়েছি। তো তোমাদের সাথে সেটা একটু দেখিয়ে দেবো কীভাবে মোচাটা ছাড়াতে হয়। তোমরা অনেকেই জানো, আর যারা জানো না মোচা ছাড়াতে তাদের জন্য এটা দেখিয়ে দিলাম। তো দেখো, তো এখানে আমি অনেকগুলো এক এক করে ছাড়িয়ে রেখেছি এগুলো। তো আরও কিছুটা বাকি আছে, সেগুলো আমি ছাড়াচ্ছি, তো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমি হাতে ভালো করে পাতিলেবুর রস লাগিয়ে নিচ্ছি, যার ফলে কোনো রকম কালো দাগ হাতে না লেগে থাকে। তো তোমরাও পাতিলেবুর রস দিয়ে এইভাবে মোচা ছাড়াবে, দেখবে হাত একদম কালো হবে না। তো কীভাবে ছাড়াবে দেখো, একটা কালো একটা সাদা ডান্টি মতো আছে মোটা, আর একটা সাদা পাপড়ি মতো আছে। এই ডান্টিটা আর এই সাদা যে পাপড়িটা দেখছো, এই দুটো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এগুলো যদি সমেত রান্না করো, মুখে মানে শক্ত শক্ত এই যে ডান্টিটা দেখছো এটা বাঁধবে এবং তেতো তেতো হবে খেতে। তো তার জন্য এটা ছাড়িয়ে অবশ্যই রান্নাটা করবে। তো এটা ভালো করে আমি এভাবে সব কটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো এদিকে ছাড়িয়ে আমার অনেকগুলো জমা হয়ে গেছে। তো এভাবে ছাড়ানোর পর এগুলোকে একসঙ্গে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর এদিকে দেখো এই যে অংশটা, এটাও কেটে নিতে হবে, কেটে ওপরের পাপড়িগুলো ফেলে দিতে হবে। আর দেখো এবার মোচা যেগুলো আমি বেছে নিয়েছি, যে কলার ফুলগুলো আর কি, সেগুলো একটু একটু করে এভাবে কাটা হচ্ছে। একভাবে নিয়ে হাতে একসঙ্গে নিয়ে অল্প অল্প করে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এবং গামলায় একটু জল নিয়ে নেবে বন্ধুরা, জলের মধ্যে কেটে কেটে এভাবে ফেলতে হবে। যেহেতু মোচার একটা কষ বা কালো কষ মতো অংশ থাকে, সেই জন্য জলে চোবাতে হচ্ছে। তো তারপর এটাকে দেখো জলে ভিজিয়ে রাখার পর বেশ কিছুক্ষণ পর এটাকে আমি কড়াইয়ে সেদ্ধ করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিয়েছি। তো সেদ্ধ করে নেওয়ার পর জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর দেখো তোমাদের সাথে এসেছি, মোচাটা দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। আর এদিকে নিয়েছি আলু কেটে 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 টুকরো টুকরো করে নিয়েছি। আলুগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি পরিমাণ মতো লঙ্কা, টমেটো, আদা আর জিরে। আর ওদিকে আমি আদা, লঙ্কা, টমেটো, জিরোটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইটা আর মোচাটা সেদ্ধ করার জন্য মোচার রঙে একটুখানি কষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু সামান্য পরিমাণে জিরে, গোটা জিরে। তো সব কিছু দিয়ে দেওয়ার পর হালকা করে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তো কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে আলুগুলোকে। তো দেখো বন্ধুরা, আলুটা একটু সময় নিয়ে ভাজতে যেহেতু সময় লাগবেই, তো সেক্ষেত্রে আলুটা একটু আমি দেখে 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 একটু লালচে ভাব হওয়া পর্যন্ত ভেজে নেব।
আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নিলাম, কারণ লবণটা যাতে আলুর মধ্যে যায় সেই জন্য আমি আলুর মধ্যে লবণটা দিয়ে নিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখো টমেটো, আদা, জিরে, লঙ্কার যে পেস্টটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে মশলাটা আমার হয়ে গেছে। এবার আলুটা ভেজে আসার পর মশলাটা দিয়ে দিচ্ছি, পেস্ট করে রাখা মশলাটা। তারপর একটু আবারও নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে এবং মশলাটা হয়ে আসছে। আর বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা কিন্তু কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা প্রায় রেডি হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার মশলাটা হয়ে যাওয়ার পর একটুখানি অল্প বাদাম দিয়ে দেবো গুঁড়ো করে। তো ভাজা বাদাম দোকান থেকে কিনে আনা হয়েছে, সেটা একটুখানি গুঁড়ো করে আমি এখানে দিয়ে নিলাম ভেঙে ভেঙে। তো মশলাটার সাথে এবার বাদামটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা মাখা মাখা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সামান্য একটু জল দিয়ে দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করার পর আবারও মশলাটা যখন একটু মাখা মাখা হয়ে আসছে আলুর সঙ্গে, তখন সেদ্ধ করা মোচাটা এর মধ্যে আমি এখন দিয়ে দেবো। তো সেদ্ধ করা মোচাটা দিয়ে দেওয়ার পর ভালো মতো মশলার সঙ্গে এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এরকম নিরামিষ দুর্দান্ত রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কারা কারা এরকম নিরামিষ মোচার ঘন্ট খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মোচার ঘন্টটাকে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভালো মতো মশলাটা মোচার সঙ্গে যায় এবং মোচাটা মাখা মাখা হয়ে আসে। তো ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ অনেকটাই হয়ে এসেছে। তো এবার দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে স্বাদটা বেড়ে যায়, তো সে কারণে অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। তো চিনি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর মোচাটা যখন অনেকটা হয়ে আসছে, দেখো বোঝাই যাচ্ছে মোচাটা আস্তে আস্তে শুকিয়ে আসছে। তো মোচার যে জলের অংশটা সেটা আস্তে আস্তে শুকিয়ে অনেকটাই শুকিয়ে শুকনো শুকনো ভাব চলে আসছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। তো নিরামিষ রান্নায় ঘি দিলে তার একটা আলাদাই ফ্লেভার চলে আসে, তো সেই জন্য আমি এখানে ঘি ব্যবহার করছি। তো তোমাদের যদি মনে হয় তোমরা ঘি নাও ব্যবহার করতে পারো, সেটা একটু স্কিপ করতে পারো। তো ঘিটা ব্যবহার করছি। তো ঘিটা দিয়ে দেওয়ার পর এবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার গরম মশলা দিয়ে দিলেই রান্নাটা একদম তৈরি। তো এরকম দুর্দান্ত মোচার রেসিপি তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম মোচা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। তো দেখো মোচাটা অলমোস্ট হয়ে এসেছে। এইবার আমি উপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো পরিমাণ মতো এখানে আমি গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। এবার তো গরম মশলাটার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর হালকা করে খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি এবার বন্ধ করে দেবো। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর দেখা হবে আবার অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ব্লগের ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।